হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সবাইকে জানাই জুম্মা মোবারক। তো আজ শুক্রবার, মাংস রানবো না তা কখনো হয় না কি বলেন? তো তাই আমি রান্না করে ফেললাম মুরগির মাংস আর একটু ডাউল। তো ভিডিওটা দেখতে থাকেন, পুরো ভালো লাগবে আশা করি। তো আমি এখানে ফ্রিজ থেকে মাংসটা বের করে আগে ভিজিয়ে রাখছিলাম, ওটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আলুটাও কেটে নিয়েছি আর আদা রসুন বেটে বেটে রাখছি আর পেঁয়াজটা আর কি কেটে রাখছি। আর এদিকে আমি রাইস কুকারের মধ্যে ডালটা সেদ্ধ হতে দিচ্ছি, মসুরির ডাউল। আমি মসুরির ডাউল আমার রাইস কুকারের মধ্যেই সেদ্ধ করি আর কি বেশিরভাগ। তো এদিকে আমার ডাউলটা সেদ্ধ হয়ে গেছে, আমি এটা পানি দিয়ে দিয়েছি আর কি। আর এদিকে কড়াইতে তেল দিয়ে মশলা দিয়ে আর কি কষানো শুরু করে দিয়েছি সব রকম মশলা দিয়ে। আর ওই পাশে কড়াইতে আলুটা একটু ভেজে নিচ্ছি আর কি। মাংসের আলুটা একটু ভেজে নিলে ভালো হয়, টেস্টটা ভালো আসে। তো আমি সবগুলো মশলা দিয়ে আর কি মাংসের মশলাটা ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব, কারণ ব্রয়লার মুরগি রান্না করার সময় মাংসের মশলাটা যত ভালো করে কষানো যাবে মাংসটা রান্না তত ভালো হবে। এই সাইডে আমি আলুটাও ভেজে নিচ্ছি। তো আমার মশলাটা কষানো প্রায় শেষের দিকে। এই যে আমি মাংসটা দিয়ে দিলাম আর কি। আলুটা ভেজে উঠিয়ে রাখলাম। তো মাংসটা একটু কষিয়ে নিয়ে তারপর আলুগুলো আর কি দিব। এই যে আমার মাংসটা আর কি ঢেকে একটু কষিয়ে নিলাম। এখন এর মধ্যে আলুগুলো অ্যাড করব। আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু ঢেকে আর একটু কষাবো। আর এদিকে আমি ডাউলটাও তেলে দেওয়ার জন্য এই সাইডে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ আর রসুন একটু ছেঁচে নিয়েছি, ওটা আর কি দিয়ে দিলাম। ওইটা দিয়ে একটু ভাজা ভাজা করে কাঁচা জিরা তেলে দিয়ে আর কি ডালটা তেলে দিয়ে দিব।
এই যে আমার মাংসটাও কষানো শেষ, এদিকে আমি ডাউলটাও তেলে দিয়ে দিলাম। আমার মাংসের মধ্যে ওই যে পানি দিয়ে দিলাম। মাংসটা কষানো শেষ, এবার একটু আমি আবার একটু ঢেকে কষাবো। ডাউলটাও ঢেলে রাখলাম আর কি আলাদা বাসনে। আমি যে কোনো তরকারি রান্না করে আর কি কড়াইয়ের থেকে ঢেলে রাখি, কড়াইতে রাখি না। আর যে আমার মাংসটাও প্রায় হয়ে যাচ্ছে, এদিকে ডাউলটাও আমি করে রেখেছি আলাদা করে। এই ভাতটাও বসিয়ে দিয়েছি। আর রান্নার ফাঁকে আমি রান্নাঘরটাও আর কি একটু পরিষ্কার করে নিয়েছি। রান্নাঘরটা পরিষ্কার না থাকলে রান্নাঘরে যেন রান্নাই করতে ইচ্ছে করে না। তো রান্না করতে করতে আগে রান্নাঘরটা পরিষ্কার করে ফেলি। এখন আমি এখানে নামানোর 2 মিনিট আগে জিরা আর গরম মশলা আর কি ভেজে ভেজে গুঁড়ো করে রাখি, ওইটা আর কি দিয়ে দিলাম একটু। ওটা দিয়ে আর একটু জাল করে নামিয়ে ফেলবো। তো এই তো আমার রান্না প্রায় শেষের দিকে। তো আপনারা সবাই দুপুরে শুক্রবারে কি খাওয়া দাওয়া করলেন একটু কমেন্ট বক্সে জানাবেন। এই যে আমার মাংসটা রান্না শেষ, আমি নামিয়ে রাখছি। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ পর্যন্ত, আল্লাহ হাফেজ।